স্বামী আমার নাই তো বাড়ি গেছে জানো কই, এই সুযোগে চালু কইরা টিকটক বানাইলই।
হ্যালো গাইস, ময়নার আব্বু আম্মুর টিকটক ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে, আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ময়নার আব্বু আম্মুর দুষ্টু মিষ্টি ভিডিও আপনারা দেখতে থাকুন, আপনাদের হাসিও পাবে, ভালোও লাগবে।
স্বামী আমার নাই তো বাড়ি গেছে জানো কই, এই সুযোগে চালু কইরা টিকটক বানাইলই।
আচ্ছা, তোমার ডাকলাম খেতে মই টানতে, আর তুমি এনে রিলস বানাচ্ছ। আজকে তোর রিলস দিমু।
স্বামী আমার নাই তো বাড়ি গেছে জানো কই, এই সুযোগে চালু করে টিকটক বানাইলই। হ্যালো গাইস,
হ্যাঁ, কত কইলাম খেতে যামু টানতে হইব মই, টিকটক ভিডিও বানাই তাছো তো মোবাইলে পাইলি কই?
মোবাইল তুমি দিছো, আমার বাপে কিনা দিছে।
বাপে কিনা দিছে, বাপে কিনা দিছে তোমার টিকটক ভিডিও বানানোর জন্য তোমার টিকটক।
তো তোমার সমস্যা, তুমি তো কিনা দাও, তোমার তো সারে না কইছে মূলত।
ভিডিওটি কেমন লেগেছে? ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলের সাথেই থাকবেন।